বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া একটি গুরুত্বপূর্ণ নাম। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি শুধু ইতিহাসই গড়েননি, বরং তার শাসনামলে গৃহীত সিদ্ধান্ত ও উদ্যোগ রাষ্ট্র পরিচালনা, গণতন্ত্র এবং প্রশাসনিক কাঠামোয় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে ইতিহাসের পাতায় তার পাঁচটি কাজ বিশেষভাবে উল্লেখযোগ্য। সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া তার নেতৃত্বে সংবিধানের বারোতম সংশোধনী পাশের মাধ্যমে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে বাংলাদেশে পুনরায় সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। এর ফলে প্রধানমন্ত্রী ও জাতীয় সংসদ রাষ্ট্র পরিচালনার মূল কেন্দ্রবিন্দুতে ফিরে আসে। এই ঐতিহাসিক পদক্ষেপ গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক ও স্থায়ী রূপ দেয়। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার দৃঢ় ও আপোষহীন ভূমিকার কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। অর্থনৈতিক সংস্কার। বেগম খালেদা জিয়ার শাসনামলে বাজারভিত্তিক অর্থনীতির পথে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত খাত সংস্কার, বেসরকারীকরণ নীতির প্রসার এবং ব্যক্তিখাতকে উৎসাহ দেওয়ার মাধ্যমে বিনিয়োগ ও ব্যবসাবান্ধব পরিবেশ গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। শিল্প ও বাণিজ্য সম্প্রসারণ, আমদানি রপ্তানি নীতির সংস্কার এবং বৈদেশিক বিনিয়োগকারীদের জন্য সুযোগ বৃদ্ধির ফলে অর্থনীতি নতুন গতিপথ পায়। বিশেষ করে তার আমলে তৈরি পোশাক খাত দ্রুত প্রসার লাভ করে, যার ফলে ব্যাপক নারী কর্মসংস্থান সৃষ্টি হয়। বহুদলীয় রাজনীতির পুনরুজ্জীবন। সামরিক শাসন পরবর্তী সময়ে বহুদলীয় রাজনীতির কার্যকর পুনরুজ্জীবনে বেগম খালেদা জিয়ার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলোর সাংগঠনিক পুনর্গঠন, সংসদীয় বিতর্কের পরিবেশ সৃষ্টি এবং বিরোধী রাজনীতির জায়গা সুসংহত করার মাধ্যমে তিনি গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করেন। মত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক প্রতিযোগিতার পরিবেশ তৈরিতে তার সময়কাল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য। নারী নেতৃত্বের নতুন দিগন্ত ও নারী শিক্ষায় অবদান। বেগম খালেদা জিয়া শুধু প্রথম নারী প্রধানমন্ত্রী নন, তিনি নারীদের রাজনৈতিক ক্ষমতায়নের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত। তার নেতৃত্ব নারীদের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণে অনুপ্রেরণা যোগায়। নব্বইয়ের দশকের পর নারী শিক্ষায় যে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটে, তাতে তার অবদান অনস্বীকার্য। বিশেষ করে গ্রামীণ মেয়েদের জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষায় বৃত্তি ও আর্থিক সহায়তা চালু করে তিনি নারী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মানব সম্পদ ও অবকাঠামো উন্নয়নে গুরুত্ব। বেগম খালেদা জিয়ার শাসনামলে মানব সম্পদ উন্নয়ন ও অবকাঠামো খাতকে অগ্রাধিকার দেওয়া হয়। দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে সড়ক, সেতু, বিদ্যুৎ ও যোগাযোগ খাতে উল্লেখযোগ্য উন্নয়ন সাধিত হয়। হাজার হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক নির্মাণ ও সংস্কার, নতুন নতুন সেতু ও মহাসড়ক উন্নয়ন এবং বিদ্যুৎ খাত নতুন কেন্দ্র স্থাপনের মাধ্যমে বহু এলাকায় প্রথমবারের মতো নিয়মিত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হয়। এসব উদ্যোগ গ্রামীণ অর্থনীতি ও সামগ্রিক উন্নয়নে গতি আনে। এছাড়াও দুর্নীতি দমন কমিশন গঠন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করা হয়। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন নানা বিতর্ক ও চ্যালেঞ্জ পরিপূর্ণ হলেও তার শাসনামলে গৃহীত কিছু সিদ্ধান্ত বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা ও গণতান্ত্রিক কাঠামোকে স্থায়ী ভিত্তি দিয়েছে। সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা থেকে শুরু করে অর্থনৈতিক সংস্কার, নারী শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন, এই পাঁচটি অবদান তাকে বাংলাদেশের ইতিহাসে এক ব্যতিক্রমী ও প্রভাবশালী নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার এই অবদানের জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে।